ভারত চাচ্ছে এই নির্বাচনটাকে গন্ডগোল পাকানোর জন্য, এবং যারাই গন্ডগোল পাকাবে নির্বাচনে তারাই ভারতের তাবেদার, আর যারা ভারতের তাবেদার they are authorised to shoot. আমি মনে করি তাদেরকে গুলি করে হত্যাও যদি হত্যা না করলে আহত করুক, বাট হত্যা হলেও দেশের জনগণ কোনো ভারতীয় হেজিমনি, ভারতের তাবেদার, ভারতকে সহায়তাকারী কোনো মানুষকে দেখতে চায় না। এই বিএনপি যে কাজটা করতেছে, যে মতিউর রহমান আর আর ওটা কি নাম
মাহফুজ আনাম।
মাহফুজ আনাম, এই দুজনকে যে প্ল্যাটফর্ম ওখানে দিয়েছে তার মনে হচ্ছে তারা অ্যাকসেপ্ট করতেছে। এখন তারা চাচ্ছে এই প্ল্যাটফর্মটা তার পক্ষে কাজ করুক, কিন্তু এইটুকু বুঝতেছে না যে তাদের অরিজিনাল প্রভু হচ্ছে উলফল্যান্ড, ভারত, এবং তারা প্রয়োজনে তাদের অরিজিনাল লোক এখন ঠেকার কাজে তারা বিএনপি কে সাপোর্ট দিচ্ছে, বাট অরিজিনাল ভারত।
যে বর্তমান সিচুয়েশনে আমরা সবাই সবাই যে সমস্ত সমস্যাগুলো বলতেছে এবং আমরাও বলতেছি সেটা হচ্ছে পাটোয়ারি ভাইও যেটা বলেছেন যে চুক্তিগুলো কেন দেখানো হচ্ছে না, কারণ চুক্তি যারা করেছেন তারা এখন শপথে আছে। সেটা শুধু এক জায়গায় না, প্রতিটা সেক্টরে সেনাবাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, সব জায়গায়। এবং এইটাই হচ্ছে মূল সমস্যা বর্তমানের, যে সামনের নির্বাচনটা অস্থিতিশীল না হওয়ার মূল কারণটাই হচ্ছে এইটা। যখন এই পাঁচই আগস্টের নির্বাচনের পরে ইয়াং যারা এই দেশটাকে আহ নতুনভাবে দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ দিয়েছে, কিন্তু তারা তাদের আহ কি বলবো, তাদের আহ মানে বোকামির জন্য, তাদের বোকামির জন্য ওই আমাদের এই বিপ্লবটা হাতছাড়া হয়ে গেছে। এবং ওই ফ্যাসিস্ট যারা আছে, আপনি একই নর্মালি দেখেন যে আমরা চৌধুরী মামুন আইজিপি কে আমরা পুলিশ পুলিশ জনগণের দিকে গুলি করেছে, সেই জন্য তারা তাকে আমরা জেলে ভরেছি। বাট জেনারেল ওয়াকারের লোকজন তাই করেছে, ডিজি বিজিবি করেছে, তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। এবং ওই দলের লোকরাই, ওই ফ্যাসিস্ট হাসিনার লোকরাই তাকে এখন বিপ্লবী বানানোর চেষ্টা করতেছে, তারা উনি তারা নাকি বিপ্লবের অংশ। আমাদেরকে এই বর্তমান যে পরিস্থিতিটা আমি যেটা জানি সেটা হচ্ছে শেখ হাসিনা ওখান থেকে শুধু উস্কানি দিচ্ছেই না, আমরা জানি পাঁচজন জেনারেল বর্তমানে ভারতের কলকাতাতে আছে, তারা রীতিমতো অফিস খুলে বসছে, তারা অফিস করতেছে ওখানে, অপারেশন রুম, মিলিটারিতে যেরকম অপারেশন রুম, সিচুয়েশন রুম, বিভিন্ন তথ্য বাংলাদেশকে অস্থিতিশীল করতে কারা কারা আছে, বাংলাদেশের তাদের যে চররা বাংলাদেশে আছে তারা কার কার সাথে যোগাযোগ আছে রাখতেছে। এখন এর মধ্যে general Hamid ex D G D G F I এবং জেনারেল আকবর, এই দুজন জেনারেল ওয়াকারকে অ্যাকচুয়ালি এক ধরনের একটা ব্ল্যাকমেইল করে কাজ করতেছে। ব্ল্যাকমেইলটা কি কারণে? কারণ আপনারা সবাই দেখেছেন জেনারেল কবির পালিয়ে গেছে। জেনারেল কবির কেন পালিয়ে গেছে? কারণ আইসিটি মামলায় ওখানে জেনারেল ওয়াকার যে সমস্ত শেখ হাসিনার সাথে যে সমস্ত কনভারসেশন হয়েছে, তা সে যে গুলি করার আদেশ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে ছাত্রদের প্রতি, যেগুলো আমরা ভিডিও ফুটেজ দেখেছি, এগুলোর প্রমাণ পাবলিককে সাপ্লাই করে দিবে এই ভয়ে। এবং সে বর্তমানে ইয়া জেনারেল ওয়াকার তাদের মতোই কাজ করতেছে। বাট ওনার উচিত হবে অ্যাকচুয়ালি তার যত দোষ আছে সবগুলো স্বীকার করে নিয়ে এই জিনিসটা পাবলিকের কাছে বলা এবং ওই পোস্ট থেকে তার রিজাইন দেওয়া। কারণ উনার মান সম্মান এবং তার ইজ্জত থেকে দেশের দেশের এই সম্মান এবং ইজ্জতটা অনেক বেশি। সো আমি এখন যেটা মনে করি যে এই সিচুয়েশনে আমরা যদি সুশীলতা দেখাই তাহলে বাংলাদেশ আসলে এগিয়ে যাবে না। আমি স্ট্রংলি বিশ্বাস করি জেনারেল ওয়াকার সেনাপ্রধান থাকা অবস্থায় এইটাই হচ্ছে তার লাস্ট স্ট্রেংথ। শেখ হাসিনা এবং ওই যে পাঁচজন জেনারেল এখনো অপারেশন রুম বানায় এখানে বাংলাদেশের সিচুয়েশনের তথ্য নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতেছে। এই হাদি হত্যার ঘটনাটা হচ্ছে শুরু এবং বিভিন্ন জায়গায় আপনি দেখতেছেন এই যে আহ ময়মনসিংহের যে ঘটনা বললেন যে একটা হিন্দু আহ ভদ্রলোককে যে পুড়িয়ে মারা হয়েছে, এটা এই লোক কিন্তু কোনো ধর্ম অবমাননা করে নাই। কারণটা কি, এখানে সেই লোকটাই এই যারা যে যে গার্মেন্টসে কাজ করতো, গার্মেন্টস এর অনিয়ম নিয়ে এই হিন্দু ভদ্রলোক গার্মেন্টস এর অনিয়ম নিয়ে কথা বলতো, he was a righteous person, but তাকে এই প্যাচের মধ্যে ফেলায়। এবং আমি বিশ্বাস করি ওখানকার যে থানার ওসি আছে সে হচ্ছে এক্স ছাত্রলীগ, আমি যেটা জানতে পেরেছি। এরা বাংলাদেশকে একটা অস্থিতিশীল সিচুয়েশন করার জন্য এবং ভারতের এবং আওয়ামী লীগের মানে সহায়ক একটা ইয়া করার জন্য বাংলাদেশের এরকম একটা, না হলে কি আপনি কি আমরা যে সমাজে থাকি এই সমাজে কি একজন মানুষ যদি ধর্ম অবমাননা করে তাকে আমরা গালি দিব, হয়তোবা দুই একটা চড় থাপ্পড় দিব, কিন্তু তাকে আগুনে বা গাছে আগুনে ঝুলিয়ে আগুন দেওয়াটা এটা আমাদের মানে সমাজের নর্মাল জিনিস না। এতেই বোঝা যাচ্ছে এই জিনিসটা actually motivated by money to facilitate India and Awami League. So এখন আমাদের বাংলাদেশের আমরা যতই দেশপ্রেমের গল্প বলি বা উনিশশো একাত্তর সালে আমার দাদা এই শহীদ হয়েছে, চাচা শহীদ হয়েছে, এ হয়েছে, দেশের জন্য বিসর্জন দিছে, বাট এইটাও এক ইকুয়ালি সত্য যে আমাদের যে পরিমাণ লোক ইয়া মানে দেশ স্বাধীন করতে আত্মত্যাগ করেছে তার ইকুয়াল বা তার বেশি পরিমাণ গাদ্দার আমাদের মধ্যে আমার চাচা দাদা বাবা এর মধ্যে আছে। এই কারণেই আমাদের হাদির মতো একজন সহি পলিটিশিয়ান যে বাংলাদেশকে ফিউচারে বাংলাদেশের রাজনীতি করার সংজ্ঞা, এমপি হওয়ার সংজ্ঞা, কোটি কোটি টাকা খরচ হওয়ার সংজ্ঞা, এটা যখন চেঞ্জ করে দিচ্ছিল আমাদেরই এক ভাই। এখন আমরা যতই বলি যে ভারতের আহ কি ভারতের এটার মধ্যে ইন্ধন আছে, আওয়ামী লীগের ইন্ধন আছে, বাট ভারতের লোক তো এসে মেরে যায় নাই এখানে। ভারত ভারত আমাদের দেশে কনস্পিরেসি করতেছে। আজকে সংবাদে দেখলাম যে কেরালাতে একজন বাংলা ভাষীকে পিটিয়ে মেরে ফেলছে বাংলাদেশি সন্দেহ করে, পরে দেখা যাচ্ছে না সে কেরালারই লোক। সো বাংলাদেশ তো এরকম না যে পিটিয়ে মেরে ফেলবে। সো আমাদের উচিত হবে হচ্ছে আগে আমাদের এই ভিতরে যে গাদ্দার আছে এদেরকে ঠিক করা, এবং এই ঠিক করার জন্য যেটা আমি মনে করি এদের সাথে কোনো মার্সি করলে হবে না, কারণ দেশপ্রেমের ক্ষেত্রে আহ আমরা যদি মার্সি করি এবং এই মার্সির সুযোগেই এই প্রথম আলো এবং ডেইলি স্টার যেরকম ভাবে মহিরু হয়ে উঠেছিল, এখন দেখেন একটা প্রেজেন্ট দেখেন গতকালকে তারেক জিয়ার ব্যাপারে আগমন উপলক্ষে একটা কনফারেন্সের মধ্যে প্রথম আলোর মতিউর আর ইয়া দুজনে ওখানে গিয়েছে, গিয়ে বক্তৃতা দিয়েছে, অথচ তাদের হাজার হাজার তাদের ইয়া আছে যে তারা তারেক জিয়াকে দুর্নীতিবাজ, ম্যাডাম খালেদা জিয়ার সম্বন্ধে থেকে শুরু করে তাদের সমস্ত সরকারকে কেমন ভাবে ন্যাক্কারজনক ভাবে বিভিন্ন পোস্ট দিচ্ছে এবং বিএনপি এখন তাদেরকে অ্যাকসেপ্ট করতেছে।
হুম।
এই অ্যাকসেপ্টেন্সটাই হচ্ছে আগামী বাংলাদেশকে বিএনপি যে কাজটা করতেছে, যে মতিউর রহমান আর আর ওটা কি নাম
মাহফুজ আনাম।
মাহফুজ আনাম, এই দুজনকে যে প্ল্যাটফর্ম ওখানে দিয়েছে তার মনে হচ্ছে তারা অ্যাকসেপ্ট করতেছে।
হুম।
এখন তারা চাচ্ছে এই প্ল্যাটফর্মটা তার পক্ষে কাজ করুক, কিন্তু এইটুকু বুঝতেছে না যে তাদের অরিজিনাল প্রভু হচ্ছে উলফল্যান্ড, ভারত, এবং তারা প্রয়োজনে তাদের অরিজিনাল লোক এখন ঠেকার কাজে তারা বিএনপিকে সাপোর্ট দিচ্ছে, বাট অরিজিনাল ভারতকে নিয়ে আসবে।
হুম।
এটা ভারতের এবং এটা বিএনপির একটা ভুল স্ট্র্যাটেজি। রাইটকে সবসময় রাইট বলতে হবে, কিন্তু বিএনপি রাইটকে রাইট বলতেছে না।
হুম।
তারা মাহফুজ আনাম আর মতিউর রহমানকে নিয়ে মতিউরকে নিয়ে তাদের ইয়াতে ইয়া দিচ্ছে, যেখানে অতীতে তারা আওয়ামী লীগ সরকারকে ষোলো বছর রাখতে তারা সহায়তা করেছে। সো আমি মনে করি যে বর্তমান যে ফিউচার রাজনীতি, একজন প্রশ্ন করেছেন যে ফিউচার রাজনীতিটা কি হবে। ফিউচার রাজনীতি যেটা, সেটা হচ্ছে এই হাদি, শহীদ হাদি এবং তার যে জানাজাতে যে বিপুল পরিমাণ লোক হয়েছে, এইটাই হচ্ছে এটার উত্তর। উত্তরটা কি? যে ভারত ছিল হচ্ছে ইন্ডিয়ান হেজিমনি বিরোধী একটা শক্তি, এবং এই শক্তি বর্তমান রাজনীতিতে, সামনের রাজনীতিতে যারাই ভারতকে তোষামোদী করবে, ভারতের তাবেদার যারা আছে তাদের করবে, তাদের ফিউচার এই দেশে ভবিষ্যৎ নাই। এবং আইদার আমরা একটা সহি ইলেকশন করব, আর সহি ইলেকশন যদি আমি এটার উপর নির্ভর করে পুরোপুরি সেনাবাহিনীর উপর, আমি বিশ্বাস করি লেফটেন্যান্ট কর্নেল এন্ড বিলো যারা আছে তারা এই নির্বাচনটাকে সহি হইতে দিবে, তারা কাউকে এই নির্বাচনটাকে ঘাপলা করতে দিবে না।
হুম।
যারাই, আমি মনে করি এটা সরকারিভাবে কোনো আদেশ না, বাট আমি একজন সেনা অফিসার এবং দেশের নাগরিক হিসেবে মনে করি, এই নির্বাচনটায় যারা ভোট কেন্দ্র দখল করতে যাবে, যারা ওখানে ঘাপলা করতে যাবে, সেনাবাহিনী ও আইন শৃঙ্খলার মে শুট দেন, কারণ এরা হচ্ছে ভারতের তাবেদার। ভারত চাচ্ছে এই নির্বাচনটাকে গন্ডগোল পাকানোর জন্য, এবং যারাই গন্ডগোল পাকাবে নির্বাচনে তারাই ভারতের তাবেদার, আর যারা ভারতের তাবেদার they are authorised to shoot.
হুম।
আমি মনে করি তাদেরকে গুলি করে হত্যাও যদি হত্যা না করলে আহত করুক, বাট হত্যা হলেও দেশের জনগণ কোনো ভারতীয় হেজিমনি, ভারতের তাবেদার, ভারতকে সহায়তাকারী কোনো মানুষকে দেখতে চায় না। এই ফয়সল আমার দেশের লোক, কিন্তু তাকে আমি মনে করি একজন ভারতীয় নাগরিককে আমি যতটুকু পছন্দ করি, তাতে আমার দেশের গাদ্দারকে আমি পছন্দ করি। আমাদের এখন উচিত হবে যে বাংলাদেশে থেকে, বাংলাদেশে হয়ে যারা ভারত এবং আওয়ামী লীগের আজ্ঞাবহ হয়ে কাজ করছে তাদেরকে ভারতের থেকে বড় শত্রু ঘোষণা করা এবং তাদের এগেইনস্টে লাগা। তাহলেই আগামী নির্বাচনটা আমাদের এখন মেইন এইম হবে সামনে নির্বাচনটা একটা সহি নির্বাচন করা, যাতে আমরা সঠিকভাবে আমাদের নেতা চিনতে পারি, যেভাবে আমরা চিনতে চেয়েছিলাম এই শহীদ হাদিকে।
হুম।
বাট এই শহীদ হাদিকে যদি যদি নির্বাচিত হয়ে যদি আসতো, সংসদে আসতো, তাহলে হিসাব কিতাব হয়ে যেত, যেটা ভারতের ফেভারে যেত না, আওয়ামী লীগের ফেভারে যেত না। এইটাই হচ্ছে। তো আমি আশা করবো সামনে নির্বাচনটা একটা সঠিকভাবে হবে এবং আগামী নির্বাচনে প্রত্যেকটা দলই তাদের এজেন্ডাতে বলবে যে বাংলাদেশি হবে, তারা কোনো ভারতীয় আধিপত্যের পথে এবং তাদের দোসরদেরকে স্থান দিবে না।